নিয়ম হলো দর্শনে স্পর্শনে শ্রবণে সব দরজাগুলো খুলে যায় ভিতরের বহু দরজা আছে যেমন ওই হাজারদুয়ারি হাজারটা দরজা হাজারদুয়ারিতে আছে না হাজার দরজা মুর্শিদাবাদে এরকম ভিতরে সহস্র দরজা আছে এই দরজাগুলো খুলে কী করে জানো শ্রবণে খুলে দর্শনে খুলে স্পর্শনে আদেশ পালনে খুলে সব দরজা উন্মুক্ত হয়ে যায় সেই উন্মুক্ত দরজায় যখন মুক্ত আকাশের মুক্ত বায়ু যখন প্রবাহিত হয় মুক্ত আদেশ নিয়ে মুক্ত কথা নিয়ে যখন সব দরজা দিয়ে যখন বইতে থাকে তখন মন পবিত্র ধারায় বইতে থাকে বিবেক তখন মহানন্দে তার গায়ন গাইতে থাকে বিবেক তখন বলে এতদিনে পেলাম রে মনেরই খোরাক এতদিনে পেলাম রে আনন্দেরই সুর এতদিনে পেলাম রে চিদানন্দে ব্রহ্মানন্দে যাওয়ার পথ আয় রে তোরা আয় কে নিবিড়ে সেই সুর সেই গীতে গান আয় রে তোরা দরজা খুলে গেছে এবার চল রে আপন মনে আপন সুরে আপন মগ্নে চল এই দরজা বন্ধ থাকলে এসছে দুর্ভাগ্য আর কিছু নাই রে আর তাই সব ভিতরের দরজা খুলে যাওয়ার ব্যবস্থা করে এই ব্যবস্থায় নাইরে কোন কঠিন ব্যবস্থা অতি সহজ অতি সরল শুধু শ্রবণে দর্শনে স্পর্শনে আদেশ পালনেই একমাত্র এই দরজা খোলার একমাত্র সম্ভব সম্ভব এছাড়া অন্য কোনো কিছুতেই যে দরজা খোলে না আদেশ বহন করো নির্দেশ বহন করো দর্শনে তন্ময় থাকো। আপনি স্ফুরন হবে আপনি সব চর্যা খুলে যাবে সূর্যদেব তখন বলবে আমি দুই হাত বাড়িয়ে দিছি তোরা খুলে আয় জ্ঞান চক্ষু খুলে গেছে এবার তোরা আমার সরু খুঁজে পাবি। এবার আর ভয় না এবার তোর থাকাতে কোনো এবার তোর তাকাতে কোনো ভয় ভীতি নাই এবার তোদের চক্ষু নষ্ট হবে না খুলে গেছে দা দাঁড়িয়ে এবার তার ধরে বসে আছে দাঁড়ি দাঁড় ধরে বসে আছে এবার দাঁড়ি দাঁড় রক্ষা করছে এবার দাঁড়ি গড়ি ভাষা দিয়ে ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা করছে তার দাঁড়ি তার ধরে হাল ঠিক রেখে চলার পথের গতি দিকটা সুন্দরভাবে হাল ধরে পথ দেখিয়ে দিয়ে যাচ্ছে চাঁদের মতো বেরিয়ে গেছে সেই লোহা আগুনে দিয়ে আবার চুম্বকের স্পর্শে চুম্বকত্ব লাভ করুন তাই মরিচা পড়া সবারই থাকে এই গুলো পরিষ্কার হয় ইসে অন্য কিছুতে হয় না শ্রবণে দর্শনে অনুভূতিতে আদেশ পালনে অঞ্চল থাকবে শত কথা মনে আসবে তাতেই কোনো ক্ষতি হবে না তাতে কিছু আসে যায় না কিন্তু ওই যে শ্রবণ ওই যে দর্শন ওই যে অনুভূতির রাজত্ব বলে এটাকে অনুভব করাই অনুভূতি তাতেই স্বচ্ছতার দিকে দিকটা পরিষ্কার হয়ে যাবে চলার পথের দিকটা পরিষ্কার হয়ে যাবে এটা আপনি হয়ে যাবে ভাত ডাল যেরকম ভিতরে গেলে হজম হয় যায় সেরকম এটা তার জন্য ভাগ্য অদৃষ্টকে দোহাই দিয়ে চলবে না কি জানি হবে কি না মন তো বিক্ষিপ্ত মনে যাওয়ার কত কথা আছে কত কথা মনে আছে আছে আসুক আসতে দাও বাতাসে তো কত ধুলো উড়ে সেই ধুলো তো নাকেও যায় সব কি মরে যায় সেই ধুলা উঠবে সেই ধুলা আবার মাটিতেই শত কথা মনে আসবে শত চিন্তা মনে আসবে ঢেউয়ে ঢেবে চলবে আবার তারিখ বর্ষে আবার সবগুলি মাটির ধুলা মাটিতেই পড়ে যাবে তোমাদের দ্বার খোলা দিয়ে কথা তার খোলার পক্ষে যথেষ্ট তার জন্য আলাদা কোনো পরিশ্রম করতে হবে না আলাদা কোনো সাধনা করতে হবে না আলাদা বনে যেতে হবে না আলাদা চোখ বুঝে বসেও থাকতে হবে না শুধু দর্শন শ্রবণ দর্শন এতেই এইটি বলছে যথেষ্ট সাধারণভাবে তার জন্য অসাধারণতার দিক থেকেও কোনো প্রয়োজনীয়তার প্রস্তুতি নিতে হবে না সাধারণভাবে সেই তোমাদের উলের জামা বোনাতে বোনাতে শুনলেই হবে উলের জামাতে বুনা করো উল বোনাতে বোনাতে যদিও শোনো তাতেও যথেষ্ট হবে তার জন্য অন্য কোন ব্যবস্থা কিছু করতে হবে না তাই প্রকৃতি মহাকাশ থেকে এই যে দিচ্ছেন অতি সহজেই তোমাদের সব দুর্লভ বস্তুর সন্ধানে তোমরা দিকে যেতে পারবে সুতরাং পাও অতি সহজেই উপলব্ধি করতে পারবে সেদিন দেখো তোমাদের কোনো অসুবিধা তোমরা যা ভাবো যা চিন্তা করো যত কিছু আপিলতা যত কিছু ঝঞ্ঝট এই বুঝে হলো না এই দিকে হলো না এই মন এদিকে নষ্ট হয়ে গেল সময় চলে গেল মৃত্যুর এক সেকেন্ড আগেও সব কিছু হয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে এই যে প্রকৃতির মহাদান এই দান থেকে যেন কেউ বঞ্চিত না হয় অন্তগগ্রহণ করতেই আছে বেঁচে যতক্ষণ আছে তারই সব বেঁচে আছে